এই উমাইয়া এজিদগণ যারা রয়েছে তাদের সাথে আমরা সুফি যারা রয়েছি, সুন্নি যারা রয়েছি, স্বাধীন স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই। ভাইরা আমার, আজকে আমাদের যে উপলক্ষে এখানে আমরা দাঁড়িয়েছি, শহীদ ইবনে শহীদ হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত দিবস পালন করার জন্য জাতীয় প্রেস ক্লাবে আমরা দাঁড়িয়েছি। এই জাতীয় প্রেস ক্লাবে কখনো হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত দিবস পালন হয়েছে আমার জানা নেই, ইতিহাসের পাতায় আছে কিনা সেটা আমরা জানি না। এই প্রথম হযরতে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত দিবস পালন করতেছে স্বাধীন স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাত। সকলে বলেন মারহাবা। সাংবাদিক ভাইরা, আপনারা বলতে পারেন হুজুর আম্মার বিন ইয়াসির কে? আমি আপনাদেরকে বলতে চাই, জমিনের মধ্যে অসংখ্য সাহাবায়ে কেরাম রয়েছে। তো প্রথম শ্রেণীর সাহাবায়ে কেরাম যারা রয়েছে তাদের নাম যদি আপনি বলতে যান তাহলে হযরতে আম্মার, হযরতে বেলাল, হযরতে খাব্বাবের নাম চলে আসবে। হযরতে আম্মার বিন ইয়াসির এমন এক মহান সাহাবী যেনার মা ইসলামের জন্য সর্বপ্রথম শহীদ হয়েছে, হযরতে মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সর্বপ্রথম ইসলামের জন্য শহীদ হয়েছে। তেনার লজ্জা স্থানে কাফের আবু জাহেল গণেরা বললাম বর্ষা মেরে তাকে শহীদ করেছে। শুধু তাই নয়, হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা হযরত আম্মারকেও শহীদ করা হয়েছে। তেনার আব্বা সর্বপ্রথম ইসলামের জন্য শহীদ হয়েছে। হযরত আম্মারকে কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন বলে দেবে ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসানিন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সূরা তাওবার একশো নম্বর আয়াতের রব্বে কারীম আমার আম্মারের ফাজাইল কি, আম্মারের শান কি, আম্মারের মর্যাদা কি, আমার রব্বে কারীম কোরআনের মধ্যে স্পষ্ট করে দিয়েছে। হাদিসের দিকে যদি তাকান, বুখারী এবং মুসলিমের মধ্যে রয়েছে, রাসূল আরবি রাহমাতাল লিল আলামিন ভবিষ্যৎবাণী দিয়েছে। রাসূল আরবি বলেছে, ওয়াইহা আম্মার তাকতুলুহুল ফিয়াতুল বাগিয়া, হে আম্মার, তোমাকে শহীদ করবে বাগী যারা, জাহান্নামী যারা, বিপদগামী যারা, পথভ্রষ্ট যারা, মুনাফিক যারা, তারা তোমাকে শহীদ করবে। আমার রাসূল ভবিষ্যৎবাণী দিয়ে গেছে হযরত আম্মারের ব্যাপারে। রসুল শুধু তাই বলে নাই, রসুল বলেছে আম্মার ওয়াহা আম্মার তাকতুলুহুল ফিয়াতুল বাগিয়া ইয়াদউহুম ইলাল জান্নাহ ওয়া ইয়াদউনাহু ইলান নার। আম্মার, তুমি মানুষদেরকে জান্নাতের দিকে ডাকবে, আর তোমার বিপক্ষের লোক যারা রয়েছে তারা তোমাকে জাহান্নামের দিকে ডাকবে। অতএব আম্মার, তুমি জান্নাতের পথে রয়েছো। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, আপনারা জানেন হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার রাসূল আরবি বলেছে, এ আম্মার, জমিনে যদি দেখো সকল সাহাবায়ে কেরাম একদিকে চলে গেছে আর আমার আলী একদিকে চলে গেছে, অতএব তোমরা সাহাবায়ে কেরামের দল ত্যাগ করে তোমরা আমার আলী, তুমি আমার আলীর দিকে চলে যাবা। এটা আমার রাসূল হযরত আম্মারকে বলে গেছে। এজন্য জঙ্গে সিফফিনের ভিতরে আপনার কারবালার আগে আর একটা যুদ্ধ হয়েছে। ইমামে হাসান হুসাইনের আব্বা হাজরত রাওয়া মুশকিল কুশা মাওলা আলী আলাইহিস সালামের সাথে আপনার কারবালার আগে একটা যুদ্ধ হয়েছে ইয়াজিদের বাপ মুআবিয়ার সাথে। সেই যুদ্ধের ভিতরে একদিকে ছিল হযরত মাওলা মাওলায়ে কায়নাত মাওলা আলী মুশকিল কুশা, অপরদিকে ছিল ইয়াজিদের বাপ মুআবিয়া ছিল। আর আলীর পক্ষে কারা ছিল? আলীর পক্ষে ছিল হযরত আম্মার বিন ইয়াসির, যার শাহাদাত দিবস আজকে আমরা পালন করার জন্য এসেছি। হযরত আলীর পক্ষ ছিল হযরত বাবা ওয়াইস আল কারানী। আপনারা জানেন ওয়াইস আল কারানী নবীর একজন পাগল ছিল। সেই ওয়াইস আল কারানীকে এবং আম্মার বিন ইয়াসিরকে সেই ইয়াজিদের বাপ উমাইয়া যারা রয়েছে, উমাইয়াগণ এই হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা ওয়াইস আল কারানীকে শহীদ করেছে মুআবিয়া গণেরা। অতএব ভাইয়েরা আমার, আজকে স্পষ্ট বলে দিতে চাই, আমার নবী বলেছে আলিউল মাল হক ওয়াল হক্কু মাল আলী, হক আলীর সাথে, আলী হকের সাথে। অতএব আলীর বিপক্ষে যারা যাবে তারা বাতিল। কি বলেন? আলীর বিপক্ষে যারা যাবে তারা বাতিল। আলীর বিপক্ষে এসেছিল জঙ্গে সিফফিনে, আর আলীর সন্তান ইমাম হুসাইনের বিপক্ষে কারবালায় এসেছিল সেই জঙ্গে সিফফিনের যিনি নায়ক ছিলেন তেনার ছেলে ইয়াজিদ এসেছিল ইমাম হুসাইনের বিরুদ্ধে লড়াই করার জন্য। তো ভাইয়ের আমার, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিব। হযরত আম্মার বিন ইয়াসিরকে কত ভয়াবহ নির্যাতন করেছে, কত অত্যাচার করেছে। হযরত আম্মারকে শহীদ করে হযরত আম্মারের মাথাকে বর্ষায় নিয়েছে, বর্ষায় নিয়ে তারা আনন্দ উল্লাস করেছে, তারা উল্লাস করেছে, তারা ঢোল পিটিয়ে পিটিয়ে তারা আনন্দ করেছে। জঙ্গে সিফফিনে হযরত আম্মারের মাথা বর্ষায় নিয়েছে, কারবালার ময়দানে ইমাম হুসাইনের মাথা বর্ষায় নিয়েছে, জঙ্গে সিফফিনে নিয়েছে বাপ মুআবিয়া, আর কারবালায় নিয়েছে ইয়াজিদ। অতএব এই উমাইয়া ইয়াজিদগণ যারা রয়েছে তাদের সাথে আমরা সুফি যারা রয়েছি, সুন্নি যারা রয়েছি, স্বাধীন স্বতন্ত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই।